ইজতেমা মাঠ দখল ঘিরে তিনজনের প্রাণহানি, জুবায়েরপন্থী ও সাদপন্থীরা দোষারোপ করছে একে অপরকে।
তাবলীগ নিয়ে মহা ষড়যন্ত্র আজকে উন্মুক্ত করব। তাবলীগ জামাত দ্বন্দ্বের পিছনে কে বা কার হাত রয়েছে? তাবলীগের ভিতরে যাদেরকে দুইটা গ্রুপ বলা হচ্ছে বর্তমানে, একটা হচ্ছে সাদপন্থী আর একটা হচ্ছে জুবায়েরপন্থী। তা আপনারা সবাই জানেন যে মাওলানা জুবায়েরপন্থীর সাথেই রয়েছে আলেম ওলামা, দেওবন্দ, হেফাজতে ইসলাম সহ সকল শ্রেণীর ওলামায়ে কেরামরা। ইন্টারেস্টিং ভাবে দেখা যায় যে এই দলটা, মানে জুবায়েরপন্থী যে দলটা আছে তাবলীগের, এই দলটা কিন্তু ঘোর আওয়ামী লীগ বিরোধী ছিল এবং ইন্ডিয়া বিরোধী ছিল। পক্ষান্তরে সাদপন্থীদের দেখা যায় তারা কিন্তু, তাদের ইতিহাস যদি আপনি ঘাটেন তাহলে আপনি দেখতে পারবেন যে এরা কিন্তু সবাই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং ইন্ডিয়াপন্থী। তো এখন প্রশ্ন হচ্ছে যে তাবলীগ জামাত তো একটা খুবই নিরীহ একটা দল, তো কি এমন হলো যে হঠাৎ করে এত মারামারি, রক্তপাত? কারণ আপনারা যারা তাবলীগ জানেন কম বেশি, তারা কিন্তু দেখেন যে তাবলীগ জামাতটা হচ্ছে মানে যতগুলো দল আছে, ইসলামিক দল বলেন, রাজনৈতিক দল বলেন, অন্যান্য যত শ্রেণীর দল আছে, তাবলীগ জামাত হচ্ছে সবচেয়ে নিরীহ একটা দল। তো এই দলের দ্বারা মানে মারামারি করে একটা মানুষকে হত্যা করা কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো এটা যদি আপনি একটা বিস্তারিত দেখতে যান, তো আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি মানে পর্যালোচনা করেন, তাহলে দেখতে পারবেন যে এই যে সাদপন্থী দলের ইন্ধনটা কারা দিচ্ছে, আর ওরা আসলেই কি তাবলীগের সাথে জড়িত নাকি ভিন্ন কোনো মতগোষ্ঠীর লোক। তো বিভিন্ন পর্যালোচনা করে যেটা বোঝা যায় যে এর পিছনে ইন্ডিয়ার র বাহিনীর বিশাল একটা হাত আছে এবং বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার জন্য, বাংলাদেশের ঐক্য বিনষ্ট করার জন্য, বাংলাদেশের মুসলমানরা যাতে একত্রে একটা শক্তিশালী দল গঠিত হতে না পারে, সেই জন্য ওরা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। তাই সকল সাধারণ মানুষদের আমার পক্ষ থেকে একটা বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একত্রিত হন, বাইরের মানুষের কথায় কান না দিয়ে নিজেদের ঐক্য আপনারা নষ্ট করবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করি। ইসলামের সৌন্দর্য রক্ষার্থে আপনারা সবাই আমরা একে অপরের ভাই। আসুন, আপনাদের, আমাদের এবং যাদের মধ্যে যা মত পার্থক্য আছে সেগুলোকে একপাশ করে আমরা আবার আগের মতো হয়ে পুনরায় একত্রিত হয়ে কাজ করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।